সবাইকে, আজিয়া ফের নিয়ে আসনু ছোট্ট করে একটা ব্লগ। তো মুই আজিয়া ফের ফাইনালি আসনু ভৈরবী। ভৈরবী একটা কারণ আছে। তো আসার পর থেকে একটা ভক্তি দেওয়া দরকার ভৈরবী মাক। এই যে দেখো, তো আসার তরফ থেকে আগে ভক্তিটা দিল। তো ফাইনালি এই যে ঘন্টি। তো এই যে দেখো, তো কারণ হচ্ছে আসার একটাই, তো দেখা করবা আসিছে মোর সঙ্গে, দেখা করবা তো নাই, ধরিলে গল্পই করবা, দেখা আর কি। মুই আসিছু, ওমাক ভৈরবী আসবা কইছু, তো ওমা আসিছে। তো এক তো দ্বিতীয়বার দেখাইবা যাও।
হাই। মোক তো দেখান কে চিনেন কে সবাই। এবার লাস্ট দ্বিতীয়বার কে দেখা হল।
হ্যাঁ, মায়ের সঙ্গে দ্বিতীয়বার দেখা হল ফের। তো খুব ধুইছে যে দিদি আয়, দিদি আয়, তো মুই আসনু।
বামর।
আমার বাড়ি বলে বামর। এই যে দেখো আরেকটা দিদি।
হাই, মুই আজকে প্রথম দিদি ভাইয়ের সঙ্গে দেখা করবা আইছু। দেখা করে এত ভালো লাগিল, খুব ভালো লাগিল। অনেক অনেক ভিডিও করছি, অনেক মজা করনু। দিদি, মোর বাড়ি রায়গঞ্জ। দিদির সঙ্গে প্রথম দেখা আজকে, খুব মজা লাগিল। এরপরে আবার আসমো ভৈরবী মায়ের মন্দিরে দেখা করবা।
নাম?
মোর নাম হচ্ছে স্বপ্না রায়।
তো রায়গঞ্জ কি দূর বাড়ি?
আব্দুলঘাটা।
রায়গঞ্জ আব্দুলঘাটা বাড়ি। রায়গঞ্জ আব্দুলঘাটা থেকে দিয়ে মোর সঙ্গে ভৈরবী, বিন্দোল ভৈরবী দেখা করবা আইছে। খুবই ভালো লাগিল। আর রায়গঞ্জ থেকে আসিবা পাইছে, মুই 10 মাইল থেকে মুই বিন্দোল আসবা পারুনি, ওই জন্য দেখা করবা চলে আইছু মুই। এক কি কব না আর মন থেকে আর কি <laughs> ধন্যবাদ, দেখা হল আজকা। তো ওই মাইটা নাকি, এই দেখ, ওই দিদির ওর বেটি হয়, এই যে কমাই কিছু।
বল।
তো ফাইনালি আরেকজন আছে, এই দিদির বাড়িতে কেদুর তা জিজ্ঞাসা করা হয়নি। এই যে
হাই, মোর বাড়ি হচ্ছে যায় মেহেন্দিগ্রাম, কর্ণজোড়ার পাশত। তো মুই ওই থেকে দিদির দেখা করবা আইছু। দিদি খুব দেখা করার ইচ্ছা ছিল তো, তাই জন্য আইছু ভৈরবী মায়ের মন্দিরে।
তো ফাইনালি আমার মেহেন্দিগ্রাম থেকে আসছে, ওই দিদিরও আব্দুলঘাটা কোল, এই দিদিরও মেহেন্দিগ্রাম থেকে নে। কি কব না আর, মানুষ এতাখান একটা মুই হচ্ছু গরিব ঘরের পরিবার, তো দিদিলা যে মোক এতাখান সম্মান দিবে, ওরও মোর জানা ছিল নি, কিন্তু দেখা করবার দিদিরও খুব ছিল দেখা করবার। এই দিদির সঙ্গে আমার পরিচয়, এই দিদির থেকে মোর পরিচয়, আমার থেকে আমার পরিচয়। তে অনেক দিন ভেলা দিন তে কবার।
নাই।
তো দিদি দেখা করবা চাচ্ছে, দেখা করবা চাচ্ছে। ফাইনালি মোর সঙ্গে দেখা হয়ে গেল।
2 সপ্তাহ ধরে।
আর এমার ভিডিওলা like, comment, share অবশ্যই করবন।
হ্যাঁ, লাইক,
যারা ভিডিও বানাচ্ছে তারাই জানে তে ভিডিও বানালে কেতাখান খাটনি করবা হচ্ছে। এমনিতে কিন্তু ভিডিও সবাই বানাবা পারে, কিন্তু খাটনিখান অল্প দেখন। আর যাই হোক, একটু like, comment, share অবশ্যই সবাকে দিয়ে যাবন, এটা মোর মন থেকে। আর যারা মোর ঠিনা সাপোর্ট পাবা চাচন, মুই অবশ্যই সবাকে সাপোর্ট করিম। তো এই দিদিলার সঙ্গে আজ দেখা করে না খুব ভাল লাগিল। তো আজিয়ার ছোট্ট ভ্লগখান মুই এটিতে শেষ করনু। সবাইকে বাই বাই, টাটা।
টাটা।